বিটিএসের জনপ্রিয়তা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের কিছু অন্ধভক্তও রয়েছে, যারা স্বাভাবিক ফ্যান্ডমের সীমা অতিক্রম করে গেছে। মূলত বিটিএসকে ভালোবাসার নামে তাদের জীবনকে অতিরিক্তভাবে প্রভাবিত করার চেষ্টা করে কিছু ভক্ত। এদের মধ্যে দুই প্রধান শ্রেণী রয়েছে, sasaeng ফ্যান্স এবং টক্সিক ফ্যান্স। এই ভিডিওতে আমরা আলোচনা করব sasaeng এবং টক্সিক ফ্যানের মধ্যে পার্থক্য এবং কিভাবে তারা বিটিএসের ক্ষতি করতে চায়, কেনই বা তাদের থেকে আমাদের দূরে থাকা উচিত। sasaeng শব্দটি কোরিয়ান ভাষা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ব্যক্তিগত জীবনে অনুপ্রবেশকারী ফ্যান। তারা কেবল সাধারণ ভক্ত নয়, তারা বিটিএসের ব্যক্তিগত জীবন সম্পর্কে অবৈধ তথ্য সংগ্রহ করার চেষ্টা করে এবং তাদের ফলো করতেও পিছু পিছু যায়। sasaeng ফ্যান্সরা বিটিএসের ব্যক্তিগত জীবনের অনুসন্ধান করে। তারা বিটিএসের ফোন নাম্বার, ব্যক্তিগত ঠিকানা, ফ্লাইটের তথ্য সংগ্রহ করার চেষ্টা করে। বিটিএসের গোপন ছবি ও ভিডিও লিক করে। তারা অনেক সময় বিটিএসের ব্যক্তিগত মুহূর্তের ছবি ও ভিডিও চুরি করে এবং অনলাইনে পোস্ট করে। বিটিএসকে শারীরিকভাবে অনুসরণ করে। বিমানবন্দর, হোটেল, এমনকি তাদের ব্যক্তিগত বাসাতেও প্রবেশ করার চেষ্টা করে। তারা কখনো কখনো বিটিএসের পারফরমেন্স বা ইভেন্টে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যেমন বিটিএসের শরীর স্পর্শ করা, জোর করে চুমু খাওয়া ইত্যাদি। কিছু sasaeng fan বিটিএসের ফ্লাইটের ইনফরমেশন চুরি করে এবং একই প্লেনে উঠে বিটিএসের পাশে বসার চেষ্টা করে। দু হাজার উনিশ সালে এক sasaeng fan বিটিএসের হোটেলে গিয়ে জিনের গলা জড়িয়ে ধরার চেষ্টা করেছিল, যা খুবই অস্বস্তিকর ছিল। কেউ কেউ বিটিএসের ফোন নাম্বার চুরি করে এবং দিনে হাজার বার ফোন করতে থাকে। টক্সিক ফ্যান হলো সেই সব ভক্তরা যারা কেবল নিজেদের মতামতকেই সঠিক মনে করে এবং অন্য ভক্তদের উপর এটি চাপিয়ে দিতে চায়। তারা অনেক সময় বিটিএসের মেম্বারদের বিরুদ্ধে বিষাক্ত মন্তব্য ছড়ায় এবং অন্য ফ্যান্ডমের সঙ্গে যুদ্ধ বাঁধায়, নেতিবাচকতা ছড়ায়। অন্য ফ্যান্ডমের বিরুদ্ধে ট্রোল করে এবং ঝগড়া লাগানোর চেষ্টা করে। বিটিএস বড় কোনো অর্জন করলে তারা হিংসায় নেতিবাচক মন্তব্য করে। বিটিএস কোনো ভুল করলে তারা সেটিকে বড় করে দেখিয়ে বিটিএসের ওপর আক্রমণ করে। কিছু টক্সিক ফ্যান শুধু এক মেম্বারকেই সমর্থন করে এবং বাকিদের অবহেলা করে, যেমন আমি শুধু জংকুককে পছন্দ করি, বাকিরা অপ্রয়োজনীয়। ফেক আর্মি ও টক্সিক ফ্যান্স অনেক সময় বিটিএসের গান, স্টাইল বা সিদ্ধান্ত নিয়ে অযথা সমালোচনা করে।
ফ্যানওয়ার্স থেকে শুরু করে অন্য কেপপ গ্রুপের ফ্যানদের কাছে বিটিএসের ইমেজ নষ্ট করে। sasaeng ফ্যানরা বিটিএসের তথ্য চুরি করে বিটিএসের নিরাপত্তার হুমকি তৈরি করে। সাধারণত শুধু একজন মেম্বারকেই টার্গেট করে, শারীরিকভাবে ও মানসিকভাবে ক্ষতি করার চেষ্টা করে, বিটিএসের নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলে দেয়। এবং টক্সিক ফ্যানরা বিটিএসের ব্যক্তিগত জীবন নিয়ে গুজব ছড়ায়, বিটিএস বা অন্য ফ্যান্ডমের উপর মানসিক চাপ সৃষ্টি করে, সোলো স্ট্যান হিসেবে এক মেম্বারকেই পছন্দ করে এবং অন্যদেরকে ঘৃণা করে। সামাজিকভাবে ক্ষতি করে, যেমন গুজব ছড়ায়, বিতর্ক সৃষ্টি করে এবং হেট স্পিচও দেয়। বিটিএসের ইমেজ নষ্ট করেও ফ্যান্ডম বিভাজন সৃষ্টি করে। বিটিএসের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে এটি। বিটিএসের নিরাপত্তার জন্য হুমকিও সৃষ্টি করে, বিটিএসের ইমেজও নষ্ট করে, যা নতুন ভক্তদের প্রভাবিত করে। আর্মি ফ্যান্ডমকে বিভক্ত করে এবং বিটিএসের প্রতি সবার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। এখন আমাদের করণীয় হচ্ছে বিটিএসের ব্যক্তিগত জীবনকে সম্মান করা, ফেক আর্মি ও টক্সিক আর্মি চিনে তাদের এড়িয়ে চলা, বিটিএসের বার্তাগুলো বোঝার চেষ্টা করা এবং সেগুলো অনুসরণ করা। আসুন আমরা শুধুমাত্র রিয়েল আর্মি হিসেবে বিটিএসকে ভালোবাসি এবং তাদের নিরাপত্তা ও সুখ নিশ্চিত করি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে।